তুমি ছাড়া ভালো লাগে না, তুমি যে আমারই, আমি লাইলা তোমারই, চিরদিন পাশে থাকো না। ও লায়লা, তুমি ছাড়া ভালো লাগে না।
ভাই, ভাই, ভাই,
লায়লা। কে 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 কে?
এদিকে একটু দাঁড়ান।
আপনি কে? আপনি কে?
আমি লায়লার ভাই, আমার কথা শোনেন।
এ
আপনারে আমি আজকে 3 দিন যাবত খুঁজতাছি, খুঁজা খুঁজা শেষ পর্যন্ত এই বইমেলা আমি এসে আপনারে পাইছি।
আপনি লায়লার ভাই?
আমি লায়লার ভাই।
ওরে বাবা।
এই শুনেন, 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 কথা শুনেন, কথা শুনেন।
এ দাঁড়ান দাঁড়ান, কি কি?
না না, কথা শুনেন ভাই।
জি বলেন। গ্যাস গ্যাস দেন, গ্যাস স্যার, গ্যাস স্যার, গ্যাস স্যার, গ্যাস স্যার, না গ্যাস স্যার, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, আমার এটা কি জানেন?
আপনি না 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 না, আপনি আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন ভাই, আমার কথা শুনেন আপনি। এই যে লায়লারে নিয়ে লায়লাপুরে নিয়ে যে ভিডিও করতেছেন আপনি, হ্যাঁ আমার কথা শুনেন ভাই, আমার কথা শুনেন আপনি।
বলেন।
আপনি লায়লা আমার বোন, লায়লা আমার বোন, আমি লায়লার ভাই।
হাতটা ছাড়েন, আমি যাবো না, যাবো না, হাতটা ছাড়েন। হ্যাঁ হ্যাঁ, গেট আপ নিয়ে আসছি কি উদাগামে?
হ্যাঁ, আপনি যে এই যে লায়লারে নিয়ে এই যে আজে বাজে ভিডিও গুলো করতেছেন, আপনি জানেন ওনার সম্পর্কে কোনো ধারণা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি কোন আমলের ভাই এটা কোন?
আচ্ছা, উনি উনি
সম্মানিত সুধী,
আপনি কি
আমি বলি শোনেন,
অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে আমাদের লেখক মঞ্চ।
লাইলার সাথে কি আপনার চেহারা মিল আছে? আপনি তো সেকেন্ড হ্যান্ড ভাই।
আমি
আর আমার গেট আপ দেখেন, আমার গেট আপ দেখেন, অস্ট্রেলিয়ান থেকে পাঞ্জাবিটা নিয়ে আসছি,
আপনারা যারা মঞ্চে অবস্থান করছেন
আপনার এই পাঞ্জাবির দাম 150 টাকা, 150 টাকা।
দুবাই এ আছে, নাউজুবিল্লাহ।
আপনারা মঞ্চের সামনে এসে
আমার কথা শুনেন,
এই যে দুবাই গোল,
আসন গ্রহণ করুন।
আমার কথা শুনেন,
সম্মানিত দর্শক
লাইলাকে গিফট করব।
লায়লা আপু আমার এখানে পাঠাইছে আপনারা ধরার জন্য।
শ্রোতাবৃন্দ, আপনাদেরকে
কে লাইলা?
আপনারা হ্যাঁ, লায়লা আপু পাঠাইছে।
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা
লাইলা আপু আমার,
আজকের পর থেকে কোনো ভিডিও যদি আপনি ছাড়েন লায়লারে নিয়ে,
যারা মঞ্চে অবস্থান করছেন তারা মঞ্চের সামনে এসে
হ্যাঁ তো কি করবেন?
কি করবো মানে
আসন গ্রহণ করুন।
কি করবেন কোন কি করবেন?
সাথে সাথে রামপুরা থানা মামলা করবো।
আরে রামপুরা থানা,
সম্মানিত দর্শক শ্রোতা, অল্প
হ্যাঁ,
সব থানা অলরেডি ভালোবাসার জিডি করে আসছি
কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু
আপনি কি জানেন যে
আমি।
আমাদের লেখক মঞ্চের কার্যক্রম।
আপনি মানহানি মামলা খাবেন? আপনি জানেন?
ভালোবাসার জন্য সব কিছু করতে পারি
আজকে আমাদের মাঝে
আরে কিসের ভালোবাসা?
ভাই।
বিশেষ অতিথি
লায়লাপুরে মিয়া পায়ের যোগ্যতা আছে আপনার মিয়া?
আরে কি আর আপনি?
বিশিষ্ট কবি
আরে
হ্যাঁ,
মোহন বিশিষ্ট কবি মোহন মাহমুদ,
ভালোবাসার ক্ষেত্রে পায়ের যোগ্যতা হলো অন্তরে থাকে, অন্তর থেকে ভালোবাসা আসে।
কিসের অন্তরে থাকে? আপনি লায়লা সম্পর্কে কি জানেন বলেন?
বক্তব্য বাংলা একাডেমি এবং পরিচালক ডক্টর
লাইলা বলে কি জানি না এটা কোন আপনি?
আপনি জানেন যে লায়লার কটা বাড়ি আছে ঢাকা শহরে?
খালেদ মাহমুদ। সম্মানিত সুধী, অল্প কিছুক্ষণের মধ্যেই আমন্ত্রণ করছি
বাড়ি দিয়ে তো ভালোবাসা হয় না। আপনি আচ্ছা, আপনি কেমন ভাই?
আবেগ দিয়ে দুনিয়া চলেন, আপনি জানেন?
আমাদের আজকের লেখক মঞ্চের
আচ্ছা আপনি কেমন ভাই এটা কোন?
আমার কেমন ভাই জানি?
কেমন ভাই আপনি? সেকেন্ড হ্যান্ড ভাই মনে হয় ভাই, চেহারা তো মিল নেই আপনার।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা
কিসের থাকেন ভাই?
হ্যাঁ রে, আপনার চেহারা মিল
যারা
আমি
আছে,
মঞ্চে অবস্থান করছেন
অরিজিনাল ভাই, অরিজিনাল ভাই।
অরিজিনাল ভাই। কই ছবি দেখান, ছবি দেখান,
বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আপনারা
কিসের ছবি দেখাবো?
ছবি দেখান। হ্যাঁ এটা হইলো।
মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন।
আচ্ছা ভাই,
কোন থেকে?
এই লোকটা আমাদের বোন লায়লা আপু, আপনারা তো সবাই চিনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই লায়লা আপুর নিয়ে এই লোকটা আজে বাজে ভিডিও করতেছে। আজকে 4 দিন 5 দিন আমরা লোকটা খুঁজতেছি।
এই আজ আজ দাঁড়ান, আজ দাঁড়ান দাঁড়ান, আজে বাজে কি, আজে বাজে কি করতেছেন আপনি?
এই মিয়া আজে বাজে মানে মিয়া আপনার কি আজে বাজে মানে কিসে ভালোবাসা?
ভালোবাসা কি আজে বাজে? এই সানগ্লাসটার দাম জানেন আপনি কত?
আপনি গলায় ছবি টাঙাইয়া, পেটে ছবি টাঙাইয়া উনি ভালোবাসা প্রকাশ করে, এটা কি ভালোবাসা?
এই দাঁড়ান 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 দাঁড়ান, ওই ক্লাস 5-এ পড়ে কি ডিজি না পিজে, রোল নম্বর হচ্ছে 98, ক্লাস 5 আর ও ভালোবাসে।
এই মেয়ে গা ধরবেন না মিয়া। হ্যাঁ, এই ডিজে সোহেল, ডিজে শাকিল আর আপনার নামে মামলা হবে, আপনি দেখবেন।
জি জি হ্যাঁ, কে শোনেন, আমি তো ছবি টাঙ্গানি, আমার অন্তরে লাইলার প্রতি ভালোবাসা অন্তরে আমার, বুঝেন না কেন আপনারা?
কিসের ছবি টাঙান আপনি? আজকের পর থেকে লায়লারে নিয়ে যদি আপনি আর কোনো ভিডিও ছাড়েন, এটা নিয়ে মামলা করবো আমি।
হ্যাঁ
আমি ভাই হয়ে মামলা করবো, বাদী হয়ে।
হ্যাঁ রে ভাই, আপনি তো অরিজিনাল না, সেকেন্ড হ্যান্ড ভাই আপনি।
কিসের সেকেন্ড ভাই?
কে ভাই?
আমি অরিজিনাল ভাই।
হে ভালোবাসা কোনো মামলা মোমলা মানে না ভাই, ভালোবাসা অসীম, ভালোবাসা চিরদিন বেঁচে থাকে, বুঝতে হবে।
আপনি কিসের? আপনি শোনেন, আমি বলি শোনেন না,
লাইলার জন্য এটা কিনছি, এটা কিনছি, এই দেখেন, এই দেখেন, এটা কিনছি, কয় লক্ষ জানেন?
এটা কয় লাখ টাকা এটা?
20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা। জিজ্ঞেস করেন ভাইদের, 20 লক্ষ টাকা আইছে কোন থেকে, কি আইছে?
আচ্ছা ভাই, কোন তো ভাই আপনারা হ্যাঁ মাথা তার কাটা না ভাই, কি কোন থেকে আপনি কথা বল সাবধানে কইবেন, আপনি কথা সাবধানে বলবেন মিয়া।
কি হয়েছে মানে? আরে কি কি লাইলা সাহেব আপনি ভাই কেন কোন নেবে? আপনি আমার গেট আপটা দেখেন, আমার গেট আপ দেখেন।
আমি লাইলার আপন ভাই, লাইলার আপন ভাই আমি, হ্যাঁ লাইলার আপন ভাই।
আপন ভাই, হ্যাঁ আপন ভাই প্রমাণ দেখান।
আজকের পর থেকে এই আপনাদেরকে সাক্ষী রেখে বলি, আজকের পর থেকে যদি কোনো ভিডিও লায়লাপুরে গিয়ে আপনি ছাড়েন, আপনার নামে আমি বাদী হয়ে মামলা করব।
আইছে কোন থেকে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লাইলার বাসা যাবো আমি, সমস্যা নেই। যদি লাইলা অ্যাকসেপ্ট করে, লাইলা অ্যাকসেপ্ট করে মানে লাইলা আমাকে অ্যাকসেপ্ট করবো, ফিরাইবো না।
হ্যাঁ কারে আপনারে ফিটাইবো রাস্তা ফালায় মিয়া,
লাইলা আমার জন্য ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, দরজাটা খুলবো, আমি তাকে উপহার দেবো, লাইলা I love you.
পাগল হয়ে গেছে।
বুঝতে হবে, এটাই বুঝতে হবে।
আমি বলি লায়লাপুর কোনো যোগ্যতা, লায়লার ভালোবাসার মধ্যে কোনো যোগ্যতা আপনার কাছে আছে? আপনার মাঝে আছে?
ওই ছেলের ছিল না, আমার আছে। আমার গেট আপ দেখেন, আমার লুক দেখেন।
কিসের গেটআপ আছে আপনার? এই পাঞ্জাবিতে আমি 250 টাকা মিয়া,
এ ধরেন গেলে এটা পাঞ্জাবি কি, এটা কি দাম কত? এটা আমি অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসছি।
এটা 250 টাকা পাঞ্জাবি।
এই যে, এই যে গোল্ডের, এই যে গোল্ড, এই যে গোল্ডের চেইন, এই দেন গোল্ড এডিশন, বুঝতে হবে এগুলা।
হ্যাঁ পাগল হয়ে গেছে, বলে অস্ট্রেলিয়ার পাঞ্জাবি কত ভাই? আমি আপনাকে বলি শুনেন, আপনি আজকের পর থেকে আমার কথা শোনেন, আপনি আজকের পর থেকে লায়লাপুরে নিয়ে কোনো ভিডিও করবেন না।
এই বলে লাইলার সেকেন্ড হ্যান্ড ভাই। হ্যাঁ যান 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 আপনি ভাই যান, আপনি লাইলার যদি আপনি সেকেন্ড হ্যান্ড ভাই থাকেন তা প্রমাণ দিতে হবে ভাই।
আপনি যান, আপনি এখান থেকে যান। হ্যাঁ আমি লাইলার আপন ভাই, সেকেন্ড ভাই কি মিয়া?
আমি লাইলার অরিজিনালকে ভালোবাসি, লাইলার অরিজিনাল ভালোবাসি, জিজ্ঞেস করেন লাইলার আপনি।
এই লায়লা আপু 4টা 5টা গাড়ি, ঢাকা শহরে 4-5টা বাড়ি, আপনার কোন যোগ্যতা আছে লায়লার ভালোবাসার মিয়া?
আরে ভাই ভালোবাসা অসীম, গাড়ি বাড়িতে কি হইব, ভালোবাসা থেকে অন্তর থেকে।
হ্যাঁ কিসের অসীম মিয়া আপনার? আপনি ফকির নিব কিনি মিয়া লাগছে লায়লারে ভালোবাসবো।
আচ্ছা ফকির, আচ্ছা আচ্ছা শোনেন শোনেন, ফকির নি, ফকির।
যদি থাকে উনি পারবে না কেন? কি আছে?
আরে ভাই আমার তো গাড়ি আছে, বাড়ি আছে, আমি লাইলাকে গিফট করবো।
কোথায় আপনার ঢাকার কোথায় বাড়ি আছে, কোথায় গাড়ি আছে আপনার?
আমি কি গাড়ি বাড়ি লেগে এখানে আসবো নাকি? প্র্যাকটিক্যালে দেখাবো।
কোথায়? অবশ্যই দেখাবেন আপনি।
আমি যদি ফোন দিই লাখ লাখ টাকা, আমার 5টা পিএইচডি আছে জানেন আপনি?
আপনার রেড সিগন্যাল, এই ভাই আপনারা সাক্ষী, ওনার রেড সিগন্যাল জানানো
হ্যাঁ
শ্রদ্ধাভরে স্মরণ করছি বাংলা ভাষা আন্দোলন,
হচ্ছে। আজকের পর থেকে যদি লায়লার কোনো ভিডিও উনি ছাড়ে, ওনার নামে আমি বাদী
হ্যাঁ,
মুক্তিযুদ্ধ
হয়ে মামলা করব,
আপনি বাদে
এবং
আমি বাদী হয়ে মামলা করব।
মামলা করবেন। আমি যদি আপনার নামে মামলা করি, আমাদের ভালোবাসার মাঝকে আপনি ডিস্টার্ব দিতেছেন।
চব্বিশের বাংলাদেশের সকল বিরত শহীদ
আমি ওনার ভাই, আমি লায়লার ভাই।
কে আমি ওর ভালোবাসার মানুষ তো,
আমাদের প্রধান
কিসের ভালোবাসা মানুষ আপনি?
ভালোবাসা আগে না ভাই আগে?
বইমেলা প্রতিবাদ অনুষ্ঠান জুন
ভাই আগে, তারপরে ভালোবাসা।
বিয়ার পরে তো, আর বিয়ার পরে তো ভালো ভাই বাপ বাপ মা সব চলে যায়, মানে যে হাজবেন্ড যে ভালোবাসা সেই তো থাকে, বুঝতে হবে।
2টা ঘটিকা আয়োজন সম্মানিত শ্রোতা, আমরা খুব শীঘ্রই বাংলা ভাষা
এই লোকটার মাথা ফেটে গেছে,
এর মাথা সমস্যা দেয়,
বই শুরু করতে চাচ্ছি।
এই লোকটার মাথা ফেটে গেছে।
বুঝতে হবে ভাই।
আমাদের আজকের লেখক ব্যক্তি মঞ্চের কার্যক্রম।
আমি গেট আপটা দেখতে হবে, গেট আপটা দেখতে হবে আমার।
আচ্ছা এখন হলো।